সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার বাসায় আমার দুইটা রাজকন্যা আছে। হুম, এদের কাজটা কি জানেন? এদের কাজটা যদি পড়াশোনা এক ঘন্টা করে, কার্টুন তাদের দুই ঘন্টা দেখতে হবে। দুই ঘন্টাতে হয় না, মানে মোবাইলের চার্জ যতক্ষণ আছে ততক্ষণ তারা কার্টুন দেখবে। কার্টুন ছাড়া কিছু বোঝে না। মানে আমার ছোট মেয়ের কথা বলতেছি, এই যে এই যে
আমি কার্টুন দেখতেছি।
আমি কার্টুন দেখতেছি, হ্যাঁ দেখছেন, মানে এর কার্টুন আপনি যদি ভাত একবেলা না দেন সমস্যা নাই, সে এতটুকু বয়সে না খেয়ে থাকতে পারে, তো কার্টুন ছাড়া থাকতে পারতো না। এরকম অবস্থা হয়ে গেছে। তো এরকম অবস্থা কার কার বাসায় একটু কমেন্ট করে জানাবেন। আজ আরেকজন খাবার খাইতেছে, ভাত খাইতেছে, হ্যাঁ কার্টুন, কার্টুন ছাড়া তাদের কি, তাদের কার্টুন ছাড়া চলেই না। এই দেশের পরিস্থিতি, বুঝতে পারছেন? আমি যদি তাদের বলি কার্টুন দেখো না বাবা, দেখো না, দেখো না, কার কথা কে শোনে? এই অবস্থা থেকে আর কিভাবে মুক্তি পাবো সবাই একটু মানে আমাকে সলিউশন দিবেন যে তাদের এই কার্টুন দেখার থেকে কিভাবে কি করতে পারি। কারণ তাদের তো ভাই মাইরে দেওয়া যাবে না, ধমকও দেওয়া যাবে না। আমার ছোট মেয়ে তো মনে করেন ধমক যদি আমি কার্টুনের লেগে আর একটা দেই, এ আমার তিনটা জারি মারে, বুঝতে পারছেন?
আমি গাড়ি মারলে কি হয়েছে একটু?
হ্যাঁ,
আমি গাড়ি মারলে একটু কি হয়েছে?
আমি জারি মারলে কি হয়েছে? কার্টুন কার্টুন না দেখলে হয় না?
হ্যাঁ ওই ওই
হ্যাঁ, তো কার্টুনটা দেখ না, বন্ধ করে তো।
না, আমি ঘুমাই।
হ্যাঁ দেখমুই, কার্টুন দেখতেই হইব।
হুম হুম
আরে তুমি সালমা, হ্যাঁ তুমি বড় হও নাই?
না না,
হ্যাঁ কার্টুন দেওয়ানি লাগবো। কার্টুন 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 ছাড়া তাদের,
আমরা কার্টুন দেখবো না একটু?
হ্যাঁ
আমরা একটু কার্টুন দেখতাম না?
কার্টুন দেখবো তো এত দেহে মানুষের কার্টুন?
হ্যাঁ দে দে দে
হ্যাঁ হ্যাঁ দেহে এত দেহে কমায় দেহ,
কমাইতে দেখতে, কমাইতে দেখতে।
হ্যাঁ কমায় বেলে দেখতেছি। দেখছেন, দেখছেন অবস্থাটা? এই যে দেশের পরিস্থিতি।
দেখি নাই আমি আমার
যাই হোক, আপনাদের বাসায় যদি এরকম থাকে একটু কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। হুম, আর এর থেকে পরিত্যক্ত মানে পরিত্রাণ কিভাবে পাবো সেটাও একটু জানাবেন, বুঝতে পারছেন? খালি কার্টুন, খালি কার্টুন।
কার্টুন দেখতাম না তাহলে?
হুম,
কার্টুন দেখতাম না তাহলে?
কার্টুন এত কার্টুন দেখে তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এদের জন্য একটু দোয়া করবেন। সবাই সালাম দিয়ে দাও, সালাম দিয়ে দাও, জোরে কও,
আসসালামু আলাইকুম।
জোরে কই তৈব।
আসসালামু আলাইকুম।